আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দেব গত 24 ঘন্টার আপডেট তথ্যগুলো, যা জানলে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে যাওয়া এবং কঠোর পরিস্থিতি, মৃত্যু, নিখোঁজ সহ সরকারগুলো নতুন নতুন কী সিদ্ধান্ত নিচ্ছে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ফলো করবেন। আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি দেখতে চাইলে। ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে নৌকাডুবি এবং মৃত্যু, যেটি 2025 সালের প্রথম থেকেই উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে, যেটি নিয়ে যে সংস্থাগুলো বারবার সতর্ক করেছে, কিন্তু সতর্ক করলে কি লাভ হবে? ইউরোপীয় ইউনিয়নই চায় না যে অবৈধভাবে এই পথগুলো ব্যবহার করে কোনো অভিবাসী আসুক। আর যে কারণে উদ্ধার তৎপরতা যেমন বৃদ্ধি পায়নি, তেমনি সহযোগিতাও বৃদ্ধি পায়নি, আর যার ফলাফল লাফিয়ে লাফিয়ে শরণার্থী মৃত্যু সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এনজিও সংস্থা লাইফ সাপোর্ট সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া এক বার্তা নিশ্চিত করেছে, ভূমধ্যসাগর থেকে শরণার্থী উদ্ধার করার জন্য তারা বর্তমানে মাল্টা সমুদ্র উপকূল, যেটা আন্তর্জাতিক সমুদ্র সীমানার কাছে অবস্থান করছে। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকাগুলো সাধারণত এই অঞ্চলটিতে বিপদে পড়ে এবং যেখান থেকে উদ্ধার করে শরণার্থীদেরকে ইতালিতে পৌঁছে দেয় এনজিওগুলো। এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আল্লাহর মেহেরবানি, তাদের উসিলায় অভিবাসী উদ্ধার হবে এবং নিরাপদে ইতালিতে হস্তান্তর করার সুযোগ তৈরি হবে। এদিকে জার্মানি যে এনজিও সংস্থাগুলোকে অর্থায়ন করে, যাদের সরাসরি অর্থায়ন এবং এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে উদ্ধার তৎপরতা কাজ করে, সেটি বন্ধ করার জন্য কাজ করছে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি জার্মানির যেটা সাবেক সরকার ছিল তাকেও অনুরোধ করেছিল যাতে করে কোনো ধরনের সহযোগিতা না করে তাদের সরকার, মানবিক দৃষ্টিকোণ যেটি বন্ধ করার জন্য। যদিও সেই প্রক্রিয়া শেষ হয়েছে, বর্তমান জার্মানিতেও একটি ডানপন্থী সরকার ক্ষমতা গ্রহণ করেছে আর তারা অভিবাসী বিরোধী একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে। এই প্রক্রিয়ায় এনজিও সংস্থাগুলো প্রতিবাদ জানিয়েছে জার্মান সরকারের এই সিদ্ধান্তের। এতে করে ভূমধ্যসাগরে নৌকাডুবি বৃদ্ধি পাবে, শরণার্থী মৃত্যুর সংখ্যা বৃদ্ধি পাবে বলে এই খাত সংশ্লিষ্ট মনে করে। সে হচ্ছে তাদের উদ্ধারকারী বিমান থেকে লিবিয়া, যেটা আন্তর্জাতিক সীমান্ত সীমানা আগেই ভূমধ্যসাগরে একটি নৌকা ডুবির ফলাফলে 5 জন মৃতদেহ দেখতে পায়, যেটা ভাসছিল। সি ওয়াচ সর্বশেষ বার্তায় নিশ্চিত করে যে লিবিয়ান কোস্টগার্ড নৌকাডুবি বা নৌকার উপর অত্যাচার চালিয়েছিল, যেটা সরাসরি অর্থায়ন করছে ইতালি, যার ফলাফলে এই 3 শরণার্থীর মৃতদেহ ভূমধ্যসাগরে তারা ভাসতে দেখে। যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করতে পারেনি যে নৌকাটিতে কতজন শরণার্থী ছিল, নৌকাডুবির ফলাফলে কতজন জীবিত উদ্ধার হয়েছে, নাকি সকলেরই মৃত্যু হয়েছে। যে সংস্থাটি মানবিক দিক বিবেচনা করে এখানে উদ্ধার তৎপরতা চালানোর জন্য আহ্বান জানিয়েছে, যদিও তাদের এই আহ্বানে এখন পর্যন্ত কেউ সাড়া দেয়নি। এই হচ্ছে বর্তমান ভূমধ্যসাগরের পরিস্থিতি।